বাঙালির বারো মাসে তেরো পার্বণের আজকের পৌষ পার্বণের দ্বিতীয় পর্ব। পৌষ সংক্রান্তির এই দ্বিতীয় পর্বে থাকে নবান্ন উৎসব। এখন কিষানির ঘরে ঘরে নতুন নতুন ধান উঠেছে, আর এই নতুন ধান থেকে নতুন চাল সংগ্রহ করে তা থেকে নবান্ন তৈরি করা হয়। কিষানি কৃষকের মতোই অনেক কষ্ট করে ধান থেকে চাল উৎপাদন করে, আর সে থেকে সুস্বাদু নবান্ন তৈরি করা হয়। কিন্তু আমরা তো আর সেই নতুন চাল পাইনি, তাই করলাম কি, চিনি গুঁড়ো চালই নিলাম, তার সাথে কোড়া নারিকেল দিলাম, খেজুরের গুড় দিলাম, আদা দিলাম, একটু সামান্য কর্পূর দিলাম। এবার মজার বিষয় হলো কি, আমি এটি সম্পূর্ণ করতে চেয়েছিলাম ডাবের জল থেকে, কিন্তু কি বিষয় হলো, আর্মিবাবু একটা ডাব ঠিকই কিনে নিয়ে আসলেন, কিন্তু ডাবের ভিতরে কোনো পানি ছিল না। কিছুই করার নেই, তাই আমি এখানে ফিল্টারের পানি ব্যবহার করলাম। তো সমস্ত কিছু দিয়ে এখন আর শিলপাটে বাটতে হয় না, তাই আমি করলাম কি, ব্লেন্ডার জারে আমি এটা ভালো করে বিট করে নিলাম। তবে এই জারটা কিন্তু আমার নিরামিষ জার, এখানে আমি পেঁয়াজ রসুন কোনো কিছুই বিট করি না, শুধুমাত্র পুজোর আইটেম করার জন্য এটা ব্যবহার করি। আর যেহেতু চিনি গুঁড়া চালটা ততটা শক্ত না, এটা দ্রুতই মিহি হয়ে যায়। আর রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তাই সকালবেলা ঝটপট তৈরি করে নিলাম। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু নবান্ন। আসলে বাঙালি মানে ঐতিহ্যবাহী এই একটি পর্ব। এটা গ্রামগঞ্জের সমস্ত বাড়িতে বাড়িতে আপনি এই নবান্ন উৎসব পাবেন আজকের। যারা youtube থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আমি এর সাথে কি করলাম, এর সাথে কিছু ফলও দিলাম, তার সাথে উপর থেকে একদম ছড়িয়ে দিলাম নারিকেল কোড়ানো। আমি ভেবেছিলাম সেই ডাব নারিকেলে কচি নারিকেল থাকবে শ্বাস, সেই শ্বাসটি দিয়ে করব, কিন্তু কি আর করলাম, আজকে এভাবেই নবান্ন খেলাম।